জাতীয় বার্ন অ্যান্ড প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটে প্রায় সাড়ে তিন মাস চিকিৎসাধীন থাকার পর বাড়ি ফিরলেন মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে প্রশিক্ষণ বিমান বিধ্বস্তের ঘটনায় আহত দশ বছর বয়সী যমজ শিশু সারিনা জাহান সায়রা ও সাইবা জাহান সায়মা। আজ সকালে ইনস্টিটিউটের পরিচালকের কার্যালয়ে দুই শিশুকে বিদায় জানান হাসপাতালের চিকিৎসক, নার্স ও কর্মচারীরা। এ পর্যন্ত বিমান দুর্ঘটনায় অগ্নিদগ্ধ তেত্রিশ জন চিকিৎসা শেষে বাড়ি ফিরেছেন। ইমরানুজ্জামানের প্রতিবেদন, ক্যামেরায় ছিলেন মোহাম্মদ মনিরুজ্জামান।
গত একুশ জুলাই দুপুরে মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের একটি দোতলা ভবনে বিমান বাহিনীর একটি প্রশিক্ষণ যুদ্ধ বিমান বিধ্বস্ত হয়। এ ঘটনায় মোট ছত্রিশ জন নিহত হয় এবং একশো চব্বিশ জন আহত হয়। তদন্ত কমিটি দুর্ঘটনার কারণ হিসেবে যুদ্ধ বিমানের পাইলটের উড্ডয়ন ত্রুটি চিহ্নিত করেছে। দুর্ঘটনায় অন্যান্যের সঙ্গে যমজ শিশু সায়রা তিরিশ শতাংশ এবং সায়মা পনেরো শতাংশ দগ্ধ অবস্থায় হাসপাতালে ভর্তি হয়। প্রায় সাড়ে তিন মাস চিকিৎসা শেষে আজ হাসপাতাল থেকে হাসপাতালের পরিচালক, চিকিৎসক, নার্স ও কর্মচারীরা বিদায় জানান এই দুই যমজ বোনকে।
তিরিশ পার্সেন্ট বার্ন হয়েছিল যে সাইরা, তার কিন্তু মানে আমরা তাকে নিয়ে আমরা খুব কয়েকটা বার আমরা খুব একটা প্রবলেমের মধ্যে ছিলাম, কিন্তু ওকে যখন আমরা আইসিইউতে নিচ্ছিলাম বা অন্য জায়গায় নিচ্ছিলাম, তার বোন যে সাইমা, সেও কিন্তু তার সাথে থাকতে চাচ্ছিল। তাদের বক্তব্য একটা ছিল যে তারা একই সঙ্গে থাকবে। তো এই ইমোশনাল পয়েন্টটাকে আমরা আসলে চিকিৎসার পাশাপাশি মাঝে মাঝে আমাদের এই ইমোশনাল পয়েন্টগুলো দেখতে হয়। তো আমরা আলহামদুলিল্লাহ তারা বাড়ি যাচ্ছে আজকে। আমরা আমাদের তরফ থেকে, আমাদের হসপিটালের ইনস্টিটিউশনাল যে তরফ, সেখান থেকে কিন্তু তাদের মানসিক এই যে ব্যাপারটা, সেটার দিকে আমরা নজর দিয়েছি। আমরা পরিবারের সঙ্গেও এভাবেই বলবো যে তারা কোনোভাবেই যেন মানসিকভাবে কোনো পর্যায়ে যেন তারা কোনো কষ্টের শিকার না হয়, কারণ আরো দীর্ঘ সময় তারা এই মানসিক ট্রমার মধ্যে থাকবে। সাইমা এবং সাইরার ক্ষেত্রেও আমরা আশা করব যে ওরা বাড়িতে গিয়ে ভালো থাকবে এবং আমরা যেভাবে ফলো আপের কথা বলবো, কখনো পাঁচ দিন পরে বলবো, কখনো সাত দিন পরে বলবো, কখনো দুই সপ্তাহ পরে, তারা আমাদের এই ফলো আপগুলো আসলে আমরা আশা করি যে তারা ভালো থাকবে, সুস্থ থাকবে।
অনেকদিন কষ্ট করার পরে আমরা এখন আল্লাহর দোয়ায় আমরা এখন বাসায় যেতেছি। ভাল লাগে বাসায় যাবো যে।
দুই যমজ শিশুর বাবা মা ইয়াসিন মজুমদার ও আকলিমা আক্তার হাসপাতাল কর্তৃপক্ষের আন্তরিকতা এবং অন্তর্বর্তীকালীন সরকারের সহযোগিতার জন্য কৃতজ্ঞতা প্রকাশ করেন।
Doctor, nurse plus ward boy, master, ward master যারা ছিল, প্লাস নিচে যারা সংশ্লিষ্ট ছিল, সবাই অনেক পরিশ্রম করেছে। ওনাদের অনেক আন্তরিকতা, অনেক অক্লান্ত পরিশ্রমের ফলে আমার মেয়েরা সুস্থ হয়ে এখন বাসায় ফিরতেছে।
প্রথমে আমি মহান আল্লাহর দরবারে লাখো শুকরিয়া যে আমার মেয়েদেরকে আল্লাহ এরকম করে দিছে। এরপরে হচ্ছে ডাক্তার, নার্স, ওনারা অনেক পরিশ্রম করছে, ফিজিওথেরাপিস্ট, ওনাদের আর অবদানের তুলনা নাই। ফলো আপ থাকতে হবে, ওদের পিছনে অনেক সময় ব্যয় করতে হবে, ওদের প্রেশার গার্মেন্টস দিছে, ভ্যাসলিন, অলিভ অয়েল ইউজ করতে হবে। ডাক্তাররা তো অনেক সতর্কবাণী দিচ্ছে।
এ পর্যন্ত বিমান দুর্ঘটনায় অগ্নিদগ্ধ তেত্রিশ জন চিকিৎসা শেষে বাড়ি ফিরেছেন বলে জানান জাতীয় বার্ন অ্যান্ড প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটের পরিচালক Mohammad Nasir Uddin. Imranuzzaman, B T V news.